আসসালামু আলাইকুম, আমি Mohammad Abdullah Sheikh, C L P certificate in livestock and poultry. আজকে আমি আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের শিক্ষণীয় বিষয় হলো বকনা বা গাভী সঠিক সময়ে হিটে বা ডাকে না আসা। আমরা আমরা জানি একটি গাভী বা বকনা বাচ্চা হওয়ার পরে তিন মাসের মধ্যে ডাকে বা হিটে না আসলে আমরা এটাকে অ্যান্টাস্ট বলি। এই অ্যান্টাস্ট হওয়ার কিছু লক্ষণ আছে, এর মধ্যে আমরা ফলো করি। একটি গাভীকে যদি আমরা সঠিক সময়ে কৃমিনাশক না করি এবং পুষ্টিকর খাবার না দিলে এই সমস্যাগুলো প্রায় বকনা বা গাভী ভুগে থাকে। দ্বিতীয় কারণ হচ্ছে একটি গাভী বা বকনার জরায়ুর ডিম্বাশয়ে ফলিকুলার ফলিকুলার বা লিউটিয়াল সিস্ট বা জরায়ু সংক্রমণ, এই ধরনের সমস্যার জন্য এই সমস্যাগুলো হয়ে থাকে। এখন আমরা এই সমস্যা সমাধানের জন্য কি করতে পারি? এই সমস্যা সমাধানের জন্য আমরা কিছু প্রাথমিক ট্রিটমেন্টের মাধ্যমে এই সমস্যাগুলো আমরা সমাধান করতে পারি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই এটি লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে অবশ্যই ক্লিক করে দিন। তো চলুন ভিডিও বেশি বড় না করে মূল আলোচনায় চলে যাই। আমরা একটি গাভীকে বা বকনাকে সঠিক সময়ে হেঁটে আনার জন্য আমরা সর্বপ্রথম যে গাভী বা বকনাকে কৃমিনাশক করব। কৃমিনাশক করার পরে আমরা তাকে একটি মানসম্মত একটি লিভার টনিক এবং জিঙ্ক দিব। এই ডোজ কমপ্লিট করার পরে আমরা দশ থেকে পনেরো দিনের দশ থেকে পনেরো দিন পর আমরা তাকে কিছু ভিটামিন জাতীয় কিছু সিরাপ দিব। এর মধ্যে হচ্ছে বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে পরিচিত, যেমন রেনেটা কোম্পানি রেনেটা কোম্পানির রেনাসল এডি থ্রি, একমি কোম্পানির ভিটা এডিই, বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে বিভিন্ন ওষুধ সাপ্লাই করে থাকে। এ সকল সিরাপের মধ্যে সবথেকে best Renasol A D three Renata company. এই ডোজ কমপ্লিট করার পরে আমরা প্রথমে এক প্রতি একশো কেজি দৈনিক ওজন একটি গাভী বা বকনার জন্য তিরিশ মিলি করে তিন দিন পর পর আমরা এই সিরাপ খাওয়াবো।
এই সিরাপের পাশাপাশি আমরা কিছু ট্যাবলেট ইউজ করব। সবথেকে ভালো একটি ট্যাবলেট হচ্ছে ফার্টি টেন। আমি আবারও বলছি ফার্টি টেন, এটি খুব একটি গুরুত্বপূর্ণ ভালো একটি ট্যাবলেট। এটা এগুলো ইউজ করলে দেখা গেছে ডোজ কমপ্লিট করার আগেই অনেক গাভী বা বকনা সঠিক সময় হিটে চলে আসছে। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে একটি গাভী বা বকনাকে ইনজেকশন হিসেবে আমরা রেনাসল এডি থ্রি দিতে পারি। প্রতি একশো কেজি ওজনের জন্য আমরা দশ মিলি করে গভীর মাংস পেশিতে দিতে পারি। এই ইনজেকশনের পাশাপাশি আমরা একটি মানসম্মত একটি অ্যান্টিহিস্টামিন ইউজ করব। দেখা গেছে এই ইনজেকশনে অনেক উপকার অনেক খামারি পেয়েছে। এতেও যদি উপকার না পায় পাওয়া যায় তাহলে আমরা কিছু হরমোন থেরাপির মাধ্যমে আমরা গাভী বা বকনাকে হরমোন থেরাপি দিতে পারি। যেমন গাভী যদি জরায়ুতে সমস্যা থাকে, ফলিকুলার সিস্ট বা এক কথায় জরায়ু সংক্রমণ জন্য গাভী সঠিক সময়ে হিটে আসে না, এই জন্য আমরা কিছু হরমোন থেরাপি দিব। বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন নামে বাজারজাত করে থাকে বিভিন্ন কোম্পানি হরমোনগুলো। হরমোনটা হচ্ছে পোস্টানল, যেমন রেনেটা কোম্পানির অভালিয়ন, টেকনো কোম্পানি টেকনো কোম্পানি ফার্টিনল, বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে এগুলো পরিচিত। এগুলো আমরা গাভীকে এক অ্যাম্পুল করে গভীর মাংসপেশিতে দিব। দেখা গেছে এই হরমোন পুশ করার কারণে অনেক গাভী তিন দিন থেকে তিরিশ দিনের মধ্যে গাভী হিটে চলে আসছে। এগুলো আমরা যদি নিয়মিত কি করি তাহলে দেখা যাচ্ছে অনেক গাভী বকনা অনেক উপকৃত হয়। এগুলো যদি আপনার কাছে অনেক কষ্টসাধ্য মনে হয় তাহলে আমরা বিকল্প হিসাবে কিছু পদ্ধতি পালন করতে পারি। যেমন দেড়শো থেকে দুইশো গ্রাম কাঁচা ছোলা চব্বিশ ঘন্টা ভিজিয়ে প্রতিদিন আমরা গাভীকে খাওয়াইতে পারি। এর পাশাপাশি আমরা মুরগির কাঁচা ডিম আমরা খাই দিতে পারি। দেখা গেছে এই সিস্টেম, এই পদ্ধতি অবলম্বন করলেও অনেক সময় গাভী ও বকনা হেঁটে চলে আসে। তা আমার এই ভিডিওর মধ্যে যদি কারোর কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমার কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ পরবর্তীতে তার সমস্যার সমাধান দেওয়ার জন্য চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।